Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ীভাবে পূরণের জন্য আগ্রহী বাংলাদেশি নাগরিকগণের সকল জেলার নিকট হতে অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। এখানে স্মারকলিপিকার কাম কম্পিউটার অপারেটরে একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়া স্মারকলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 50, ইংরেজিতে 80। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা 10টি। শিক্ষাগত যোগ্যতা সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। বাংলা ইংরেজিতে বাংলায় 20 এবং ইংরেজিতে 28 শব্দ থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট 9টি পদে নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। রেকর্ড কিপার 2 জন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোয় দক্ষ হতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরে 4 জন, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, তবে বিজ্ঞান বিভাগ হতে প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্যাশ সরকার একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা পাশ করলে যথেষ্ট। এখানে আবেদনের নিয়মাবলী বা নিয়োগ সংক্রান্ত শর্তাবলী দেওয়া আছে। 1 সেপ্টেম্বরে তারিখে সাধারণ বা অন্যান্য সকল প্রার্থীর ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছর হতে হবে। কোটা সংক্রান্ত সরকারের সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বিভিন্ন কর্পোরেট কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণপূর্বক আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উক্ত অনুমতিপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধি বিধান ও পরবর্তী ক্ষেত্রে প্রযোজ্য বিধিবিধান অনুসরণ করা হবে। লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো টিএডি প্রদান করা হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন, সংযোজন ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তর করার ক্ষমতা রাখে।
কর্তৃপক্ষের নিয়োগযোগ্য পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারবে। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ http://dip.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন করতে পারবে এবং সাবমিট। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার তারিখ 14/9/2025 এবং শেষ তারিখ 5/10/2025 বিকাল 5টা পর্যন্ত। এখানে কিভাবে টাকা পেমেন্ট করবেন সেটা দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের সকল বিষয়ে দেখানোর চেষ্টা করছি। আর এখানে আপনাদের কী কী তথ্য বা ডকুমেন্টস লাগবে সেটা আপনারা ভালোভাবে দেখে বা পড়ে তারপরে আবেদন করবেন। আবেদন করবেন নির্ভুলভাবে, কারণ ভুল হলে আপনার আবেদনটি বাতিল হবে এবং এছাড়া চাকরিটি পেলেও আপনি চাকরি হারাবেন। অতএব সাবধানতার সহিত এটা আবেদন করতে হবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের জন্য এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এছাড়া নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.